আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের নতুন ভ্রমণ ব্লগে। আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি চট্টগ্রাম জেলার anwara উপজেলায় অবস্থিত এক শান্ত ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরা জায়গা ফুলতলী সমুদ্র সৈকতে। চট্টগ্রাম শহর থেকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই সৈকতটি অবস্থিত। কর্ণফুলী নদী পার হয়ে anwara এলাকায় ঢুকলেই চোখে পড়বে নীল জলরাশি আর খোলা আকাশ। এই সমুদ্র সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ হলো এর নিরিবিলি পরিবেশ। এখানে নেই কক্সবাজারের মতো ভিড়, নেই অতিরিক্ত হোটেল বা দোকানপাটের কোলাহল, শুধু সমুদ্র, বাতাস আর প্রকৃতির নিখাদ শান্তি। ভোরের সূর্য উদয় এবং বিকেলে সূর্যাস্ত দুটোই এখানে অসাধারণভাবে দেখা যায়। জোয়ার ভাটার সময় বালুচর বের হয়ে আসে, যেখানে হাঁটাহাঁটি করা যায় এবং সুন্দর সুন্দর ছবি তোলা যায়। এখানে গেলে স্থানীয় জেলেদের জীবনযাপন খুব কাছ থেকে দেখা যায়। নৌকা, জাল, টাটকা মাছ সব মিলিয়ে এক ভিন্ন অভিজ্ঞতা। চট্টগ্রাম শহর থেকে শাহ আমানত সেতু পার হয়ে বাস, সিএনজি বা প্রাইভেট গাড়িতে সহজেই এখানে আসা যায়। খাবারের জন্য বড় কোনো রেস্টুরেন্ট না থাকলেও স্থানীয় টাটকা মাছ এবং দেশি রান্না পাওয়া যায়। ভ্রমণের সময় নিজের খাবার সঙ্গে নিয়ে আসলে বেশি ভালো। সমুদ্রে নামার সময় অবশ্যই সতর্ক থাকবেন, কারণ এখানে লাইফ গার্ড নেই। সব মিলিয়ে বলা যায়, যারা শান্ত, ভিড়মুক্ত এবং প্রকৃতির কাছাকাছি একটি সমুদ্র সৈকত খুঁজছেন, ফুলতলী সমুদ্র সৈকত তাদের জন্য দারুণ একটি জায়গা।